ফানি হানি কয়েকের মানুষ কিন্তু হানি হানি কয়েকের মানুষ কিন্তু হানি কয়েকের মানুষ কিন্তু হানি।
Funny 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 আরে এই সব ফানি। ওরে আবার
আপনারা দেখছেন আর হোর মাশাল্লাহ মাশাল্লাহ থুকু জামাই ভুলি যায় মাঝে মধ্যে কি কইতে কি খাই গেলে না কি কইতে কি কইয়া লাগি বাবুরে ও না কিরকম আয় আর হোরলে কদুর এত হানি ভিডিও কি না ফানি ভিডিও ফানি ফানি হানি কয়েকের মানুষ কিন্তু হানি হানি কয়েকের মানুষ কিন্তু হানি কয়েকের মানুষ কিন্তু হানি।
Funny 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 funny
মেজাজটা খারাপ হয়ে গেছে কিন্তু কই দিছি কয়েকের মানুষ কিন্তু হানি হানি।
funny funny আরে এই সব ফানি। ওরে আবার ওরে খাতার গেলে ওরে জানি ওরে খাতার গেলে।
অনেকে কমেন্ট করতেছেন, অনেকে লাইক করতেছেন, অনেকে শেয়ার করতেছেন। আপনাদের অফুরন্ত ভালোবাসা আমাদের এই পেজ আলহামদুলিল্লাহ অনেক ফলোয়ার হয়ে গেছে। আপনারা যদি আরেকটু সাপোর্ট করেন ইনশাল্লাহ আমরা আর আর সামনে এগিয়ে যাব। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাদের এই চ্যানেলটিতে বা পেজটিতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, তাহলে আমরা অবশ্যই আপনাদের সেই রুচিসম্মত ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।
শ্বশুর শ্বশুর জানেননি আমার বাউন্ন হাজার ফলোয়ার হয়েছে, বাউন্ন হাজার আল্লাহ দিলে।
জি কত কি কেমনে না খালা জামাই তোর কাছে জন্মাইয়া বিয়ে দিছে তো তিন হাজার ফলোয়ার ছিল মাত্র, আর মাইয়ের বিয়ে করার তোর বাউন্ন হাজার ফলোয়ার, তো তো কল খুলি গেছে।
ও রান্না করতে বাউন্ন হাজার ফলোয়ার আল্লাহ দিলে। তিনশো আছিল, তিনশো তিনশো তিনশো।
হ্যাঁ তো তোর কল খুলি গেছে বেটা। হ্যাঁ
এর কত বড় কল দেখছো তুমি?
বিয়ার হারে বাড়ি গেছে।
ও মা গো, এই শুনছিস নি তোরা হাতের কাছে
ও আল্লাহ বড় আল্লাহর রহমতে
বিয়ার হারে
আর অজ্ঞা মাইয়া বিয়ে দিছে হুদা মাত্র, সেটা তো তিনশো ফলোয়ার। আর আজ আর মাইয়ের বিয়ে করছে ক বছর হয়েছে ক?
হয়েছে তো ন বছর হয়েছে।
ন বছরে ক বছর ফলোয়ার।
এ না থুকা ন।
অনেকে কমেন্ট করতেছেন, অনেকে লাইক করতেছেন, অনেকে শেয়ার করতেছেন। আপনাদের অফুরন্ত ভালোবাসা আমাদের এই পেজ আলহামদুলিল্লাহ অনেক ফলোয়ার হয়ে গেছে। আপনারা যদি আরেকটু সাপোর্ট করেন ইনশাল্লাহ আমরা আর আর সামনে এগিয়ে যাব। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাদের এই চ্যানেলটিতে বা পেজটিতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, তাহলে আমরা অবশ্যই আপনাদের সেই রুচিসম্মত ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।
শ্বশুর শ্বশুর জানেননি আমার বাউন্ন হাজার ফলোয়ার হয়েছে, বাউন্ন হাজার আল্লাহ দিলে।
জি কত কি কেমনে না খালা জামাই তোর কাছে জন্মাইয়া বিয়ে দিছে তো তিন হাজার ফলোয়ার ছিল মাত্র, আর মাইয়ের বিয়ে করার তোর বাউন্ন হাজার ফলোয়ার, তো তো কল খুলি গেছে।
ও রান্না করতে বাউন্ন হাজার ফলোয়ার আল্লাহ দিলে। তিনশো আছিল, তিনশো তিনশো তিনশো।
হ্যাঁ তো তোর কল খুলি গেছে বেটা। হ্যাঁ
এর কত বড় কল দেখছো তুমি?
বিয়ার হারে বাড়ি গেছে।
ও মা গো, এই শুনছিস নি তোরা হাতের কাছে
ও আল্লাহ বড় আল্লাহর রহমতে
বিয়ার হারে।
আর অজ্ঞা মাইয়া বিয়ে দিছে হুদা মাত্র, সেটা তো তিনশো ফলোয়ার। আর আজ আর মাইয়ের বিয়ে করছে ক বছর হয়েছে ক?
হয়েছে তো ন বছর হয়েছে।
ন বছরে ক বছর ফলোয়ার।
এ না থুকা ন।
এই বড় ভাই কই? বড় ভাই, বড় ভাই কই? এই ওই তুমি করে মানা করছি না? এই এখানে ক্যামেরা এই আপনারা আপনারা
ও আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপনার দর্শক লাগবে, আপনারা ঢুকতেন হয়, আপনার বেজার লাগলে ভিডিও ভিডিও লাগলে মানুষ এনে যাইতো দলি দলি আইবেন ছুড়েবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।